টলিউডে একজন সুপারস্টার নায়ক যার নাম জিৎ। তার পুরো নাম জিতেন্দ্র মদনানি। তিনি একটা অবাঙালি পরিবারে তিরিশে নভেম্বর উনিশশো আটাত্তর সালে জন্মগ্রহণ করেন। তার প্রথম school Saint Joseph and Mary school, New Alipore. পরে ন্যাশনাল হাই স্কুলে পড়াশোনা করেন। তিনি কলিকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক পরিচালিত ভবানীপুর এডুকেশন সোসাইটি কলেজ হইতে গ্র্যাজুয়েট হয়ে পারিবারিক ব্যবসায় যোগদান করেন। তার বন্ধু রাজেশের কথায় অভিনয় জগতে পা দিয়ে বিষবৃক্ষ জননী সিরিয়ালে অভিনয় করেন। এরপরে মুম্বইয়ে গিয়ে কোনো প্রকার বাধা ছাড়াই পাঁচ বছর সেখানে কাটান। ছুটিতে কলকাতায় আসার পরে পরিচালক প্রযোজকদের সঙ্গে দেখা করেন এবং অনেক ইংরেজি নাটকে অভিনয় করেন। তারপর আবার মুম্বইয়ে ফিরে যান। একটি তেলেগু ছবিতে দু হাজার এগারো সালে অভিনয় করেন। তেলেগু ছবির নাম ছিল চাঁদু। সেই ছবিতে তেমন নাম করতে না পারলেও দু হাজার দুই সালে হরনাথ চক্রবর্তীর কাছ থেকে ডাক পান প্রথম সাথী সিনেমার জন্যে। সেই সিনেমাতেই তার সুপার ডুপার হিট। তারপরে পিছনে ফিরে আর তাকাতে হয়। এছাড়াও তিনি আরও অনেক সিনেমাতে অভিনয় করেছেন। শুভদৃষ্টি, বাদশা, বস, জোশ, ওয়ান্টেড, দুই পৃথিবী, শত্রু, বস এবং আওয়ারা, সাথী, হান্ড্রেড পার্সেন্ট লাভ, এছাড়াও অনেক সিনেমায় অভিনয় করেছেন। তিনি দু হাজার এগারো সালে জীবন সঙ্গিনী হিসাবে মোহনাকে বেছে নেন এবং দু হাজার বারো সালে তার একটি কন্যা সন্তান জন্ম হয়, যার নাম লাবণ্য। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।